প্রেম থেকে বিয়ে, মোহর জুটির বাস্তব জীবনে শুরু হতে চলেছে নতুন ইনিংস। ইনস্টাগ্রামে যেন এখন Tollywood এর রেড কার্পেট, আর সেই কার্পেটের উপর হাঁটলেন বাঙালি গ্ল্যামার কুইন Sona Saha. সম্প্রতি তার ইনস্টাগ্রাম ফিডে ভেসে উঠল একের পর এক ছবি, যেখানে তিনি যেন একেবারে বিয়ের সাজে, শাড়ির লুকে সিঁথিতে সিঁদুর, গোমটা ঢাকা, মুখে যেন এক অনাবিল শান্তি। অনেকেই তো বলেই বসেছেন, এই তো Sona Saha বিয়েটা গোপনেই সেরে ফেললেন। কিন্তু ভক্তদের একটু অপেক্ষা করতে হবে, কারণ এটি ছিল একটি নতুন ফটোশ্যুটের অংশ। তবে ফটোশ্যুটে এমন বাস্তব ছোঁয়া ছিল যে সবারই মনে প্রশ্ন, বিয়েটা কবে? আর যেহেতু Pratik Sen এর সঙ্গে তার সম্পর্ক একেবারে ওপেন সিক্রেট, মোহর সিরিয়াল থেকেই এই প্রেমের শুরু, তাই গুঞ্জনের পালে নতুন হাওয়া লেগেছে। শোনা যাচ্ছে যে সোনা ও প্রতীক খুব তাড়াতাড়ি বিয়ের বন্ধনে আবদ্ধ হতে চলেছে। টলিপাড়ায় এখন শুধু একটাই কথা, এই জুটি যেন সত্যি হয়। তো বন্ধুরা, তোমরা কে কে প্রতীক ও সোনা সাহার বিয়ে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছো কমেন্ট করে জানাও, আর তাদের আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।